জবত নি আসিস মোর বিছানার পর, তবত নি জুড়ে তোর সর্বশরীরের সং, তিলক তাড়িয়া নিকালে তিলক তোর গুণে ফান্নিক আনিস সঙ্গে সঙ্গে, যদি কালি বাদ বিবাদ না দিবে সাধিয়া, পাঁচ বাড়ি মারিম তোক শিরে লাগিয়া। তো বন্ধুরা, এই যে বিদ্যাটি দিলাম যে জবত নি আসিস মোর বিছানার পর, তবত নি জুড়ে তোর সর্বশরীরের সং, এখানে কিন্তু আজকের যে উপায়টি দিলাম এটি কিন্তু খুবই খতরনাক এবং বিছানা গরম করা একটি মন্ত্র, ওপেন চ্যালেঞ্জ গ্যারান্টি কাজ। যে মন্ত্রটি দিলাম, জবত নি আসিস মোর বিছানার পর, তবত নি জুড়ে তোর সর্বশরীরের রং, ঠিক আছে? তো এই যে আমি বললাম, তার যতক্ষণ পর্যন্ত আপনি এই কাজটা একটা মেয়েকে করবেন বা একটা ছেলেকে করবেন, মেয়ে হয়ে যদি ছেলেকে করেন তাও হবে, আবার ছেলে হয়ে যদি মেয়েকে করেন তাও হবে, ঠিক আছে? এখন আপনার যাকে ইচ্ছে তাকে করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু এখানে বলা হয়েছে জবত নি আসিস মোর বিছানার পর, তবত নি জুড়ে তোর সর্বশরীরের। তো এই যে বিষয়টা বলা হয়েছে, এটা যখন করবেন, করার পরে কি হবে, ওই মেয়েটা বা ছেলেটা আপনার বিছানায় যতক্ষণ পর্যন্ত না আসতেছে ততক্ষণ পর্যন্ত সে নিজেকে শান্তি রাখতে পারবে না। পারলে বিছানা দরজা ভেঙে বিছানা ফাটাই ফেলবে যদি না আসতে পারে, ঠিক আছে? হাত পা নিজে নিজে খাটের মধ্যে বাড়ি দিয়ে খাট ভাঙে ফেলবে যতক্ষণ পর্যন্ত না আসতে পারতেছে। যদি সে বাধার মধ্যেও থাকে, যে কোনো ছলে বলে কৌশলে আপনার কাছে উপস্থিত হবে, ওপেন চ্যালেঞ্জ গ্যারেন্টি কাজ। কারণ ওই মেয়েটা আসার পরে সে ঠান্ডা হবে, তার শরীর ঠান্ডা হবে, তার আগে তার শরীর ঠান্ডা হবে না। এমন উত্তেজিত হবে আর এতই শক্তিশালী হবে মেয়েটা, মানে বলার মতো না। হ্যাঁ, তার চোখ মুখ লাল হয়ে যাবে। সে কখন তা আপনার সঙ্গে শারীরিক মিলামেশা করবে, কারণ এটা হলো মিলামেশা করার একটি বিদ্যা। এই বিদ্যাটি খুবই খতরনাক, খুবই ডেঞ্জারাস, কারণ এগুলো দিতে হয় না। তারপরেও আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম শুধু আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে। এখন আপনারা এটা নেই পথে খাটাবেন, অন্যায় পথে খাটাবেন না। অন্যায় পথে খাটাইলে এর জন্য আপনাকে দায়ভার নিতে হবে। আর অনার্থেই আপনি যদি কারো জীবন নষ্ট করতে চান, তাহলে কিন্তু এর দায়ভার আপনাকেই নিতে হবে। কোনো বিপদে পড়লে আমি বা আমার চ্যানেল কোনো দায়ভার নেবে না। কেননা আমার যেহেতু চ্যানেল আছে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার, আমি শিখিয়ে দিচ্ছি অরিজিনালভাবে, অরিজিনাল বিদ্যা, ঠিক আছে? এই বিদ্যাগুলো তো অরিজিনাল, এগুলো সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। এখানে মন্ত্র মন্ত্র বলা হয়েছে, জবত নি আসিস মোর বিছানার পর, তবত নি জুড়ে তোর সর্বশরীরের গাও, ঠিক আছে? সর্বশরীর তখনই ওর ঠান্ডা হবে যতক্ষণ পর্যন্ত সে আপনার কাছে আসে, শুধবে, তারপরে তার শরীর ঠান্ডা হবে, তার আগে শরীর ঠান্ডা হবার নয়, ঠিক আছে? এটা তো একদিনের জন্য না, এটা বারবার সে আপনার কাছে আসবে। আর তার এতই চাহিদা বাড়বে যেটা বলার মতো না। এটা হলো কাম উত্তেজনা করার মতন একটি বশীকরণ। এটা তো আপনার পিছে পিছে লেগে থাকবে এবং তার কাম উত্তেজনা আপনাকে দেখলেই তার জোর দিয়ে দিবে, এরকম একটি বিদ্যা আজকের খতরনাক বিদ্যা। এগুলো আসলে করাটা ঠিক না, ইউটিউবে দেওয়াটাও ঠিক না।
এটা যদি আপনি কাউকে অবহেলা মনে করে করতে চান যে আমি দেখি ট্রাই করে, কিন্তু ভাই এটা কাটান দিতে পারবেন না আপনি, ঠিক আছে? এটা কাটান আমি জানি, আপনাদের মাঝে কাটানটা দিলাম না, এটা কিন্তু আপনার পিছে পিছে থাকবে তো থাকবেই, ঠিক আছে? সে দুই চারটা ছেলে মেয়ের বাচ্চা মা হোক না কেন, যত বড় ধনী দুলালি হোক না কেন, আজকে বলা উপায়টি কিন্তু আপনি করলে ওই মেয়েটার কিন্তু একবারে অবস্থা সিরিয়াস। এবং আপনি তাকে নাকের মধ্যে, গরুর যেমন নাকের মধ্যে রশি ঢোকাইয়া বান্ধা হয়, রশি ধরে টান দিলে যেমন করে গোটটা যেদিক নিয়ে যাবেন সেদিক যাবে, এইরকম বশীকরণটি আজকের যদি আপনি কোনো মেয়েকে করেন এটা বা কোনো ছেলেকে করেন, আপনি যেমনটি করবেন তেমনটি সে করতে বাধ্য হবে, ঠিক আছে? তো এইগুলো হলো গুরুমুখী বিদ্যা। তো বন্ধুরা, আমি ভিডিও বেশি কথা বলবো না ভিডিওতে, আর বেশি কথা বললে আমার মাথা ব্যথা করে, এই জন্য আমি খুব সংক্ষিপ্ত কথা বলি। এই যে কথা বলতেছি আমার মাথা ব্যথা করতেছে। তো এখন বিষয়টি হলো কিভাবে এটা কাজে খাটাবেন। প্রথমত আপনারা পাক পবিত্র হয়ে মুখস্থ করে নেবেন। এটা কিন্তু শনিবার, মঙ্গলবার, অমাবস্যার দিন মুখস্থ করবেন, যেহেতু গুরুমুখী বিদ্যা মুখস্থ করলেই হবে, আপনাকে জপ টপ কিচ্ছু করতে হবে না। পাক পবিত্র হয়ে ধূপকাঠি জ্বালিয়ে এটা মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে তো এই নিয়মটি দেওয়ার আগে আমি আপনাদেরকে বলি, এটা যখন আপনারা করবেন, অ্যাপ্লাই করবেন, ঠিক আছে করবেন, কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার করে তারপরে অনুমতি নিয়ে তারপরে আজকে বলা উপায়টি আপনারা করবেন, তাহলে আশা করি আপনারা এই কাজে সফলতা অর্জন করতে পারবেন। এখন যদি আপনি নিজে নিজে ভাই দুনিয়ায় করেন যে আমি লাইকও করবো না, কমেন্টও করবো না, শেয়ারও করবো না, নিজে নিজে ডাউনলোড করে করে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কাজ হবে কি হবে না সেটাও আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি যেটা দিলাম এটা ওপেন চ্যালেঞ্জ। তো এটা মুখস্থ হয়ে গেলে তখন এটা কীভাবে কাজে খাটাবেন, এটা যদি আপনার ওই মেয়ের যদি পরনের কোনো কাপড়ের টুকরা, সুতা বা চুল বা ছবি বা পায়ের ধুলা যেটাই থাক না কেন, সেটার উপরে আজকে বলা উপায়টি আপনি অ্যাপ্লাই করবেন। সবচাইতে ভালো হবে যদি আপনি এটাকে সুপারি করে খাওয়াইতে পারেন, ঠিক আছে? সবগুলোই খতরনাক, যদি খাওয়াইতে পারেন আপনার শরীরের একটু ময়লা দিবেন আর ওই সুপারি নেবেন অল্প, নিয়ে আপনি এটা খাওয়াই দিবেন, ঠিক আছে? তারপর দেখেন খেলাটা কি হয়। তো যাই হোক বন্ধুরা, আর একটা বিষয় বলছিলাম, যেটা পরনের চুল বা আপনার কাপড় চোপড় যেটাই থাক না কেন, এটা আপনি মন্ত্রটা 7 বার পরে একটা ঢুলকির মধ্যে ঢুকিয়ে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে পরবেন, ঠিক আছে? এই পর্যন্ত আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।